সম্পর্ক ভাঙার পরও বর্ষা ও মাহিরের মধ্যে যোগাযোগ ছিল। বর্ষা তার সাবেক প্রেমিক মাহিরকে জানান যে তিনি জোবায়েদকে পছন্দ করেন, যদিও জোবায়েদকে তিনি বিষয়টি জানাননি। এতে ক্ষোভ ও প্রতিশোধের বশে মাহির তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে জোবায়েদকে খুন করে। হ্যাঁ দর্শক, ভবনের পঞ্চম তলায় থাকত একাদশ শ্রেণীর ছাত্রী বর্ষা, যাকে প্রায় এক বছর ধরে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা মোহাম্মদ জুবায়েদ হোসেন। রবিবার সন্ধ্যায় পড়াতে যাওয়ার ঠিক আগে বর্ষা ফোন করে জানতে চায়, স্যার আজ আসবেন? স্যার বলেছে হ্যাঁ আসতেছি। স্যার কোথায় আছেন এখন? নূরবক্স লেনে ঢুকেছি। কল কেটে বর্ষা তার ফোন লোকেশন চেক করে নিশ্চিত হয় জুবায়েদ সত্যি তাদের লেনে ঢুকেছে। কিন্তু এরপরে অল্প কিছুক্ষণের ব্যবধানে রক্তে ভেসে যায় সেই সিঁড়ি। পুরান ঢাকার আরমানিটোলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হত্যাকাণ্ডে নতুন তথ্য দিয়েছে আটক ছাত্রী বার্জিস শবনম বর্ষা। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে বেরিয়ে এসেছে প্রেম ঘটিত জটিলতার জেরে হত্যাকাণ্ড ঘটেছে। রোববার ১৯ অক্টোবর রাতে আরমানিটোলার পানির পাম্প গলিতে ছুরিকাঘাতে খুন হন জুবায়েদ। বংশাল থানার ওসি রফিকুল ইসলাম জানান, ছাত্রী বর্ষা ও বোরহানউদ্দিন কলেজের শিক্ষার্থী মাহির রহমানের মধ্যে দীর্ঘ ৯ বছরের প্রেমের সম্পর্ক ছিল। ছোটবেলা থেকে পাশাপাশি বাসায় বেড়ে ওঠা এই দুজনের মধ্যে সম্প্রতি বিচ্ছেদ ঘটে। তিনি বলেন, সম্পর্ক ভাঙার পরও বর্ষা ও মাহিরের মধ্যে যোগাযোগ ছিল। বর্ষা তার সাবেক প্রেমিক মাহিরকে জানান যে তিনি এখন জোবায়েদকে পছন্দ করেন, যদিও জোবায়েদকে তিনি বিষয়টি জানাননি। এতে ক্ষোভ ও প্রতিশোধের বশে মাহির তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে জোবায়েদকে খুন করে। পুলিশের ধারণা, এটি সম্পূর্ণ প্রেমঘটিত প্রতিশোধমূলক হত্যাকাণ্ড। ওসি আরও জানান, বর্ষার মধ্যে কোনো অনুশোচনা বা আতঙ্কের চিহ্ন পাওয়া যায়নি। জিজ্ঞাসাবাদের সময় সে ছিল সম্পূর্ণ শান্ত, স্বাভাবিক ও স্থির চোখ। কান্না ও নার্ভাসনেস কোনোটাই দেখা যায়নি। তবে পুলিশ বলছে, তদন্ত এখনও চলছে এবং খুব শীঘ্রই ঘটনার পূর্ণ চিত্র আনুষ্ঠানিকভাবে জানানো হবে। নিহত জুবায়েদ হোসেন ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ২০১৯-২০ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী। তিনি পাশাপাশি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে তিনি বর্ষাকে বাড়িতে গিয়ে পড়াতেন। ছাত্রী বর্ষার বাবার নাম গিয়াসউদ্দিন। তাদের বাসা পুরান ঢাকার নূরবক্স লেনের রোশান ভিলা ভবনে। ওসি জানান, মাহিরকে ধরতে একাধিক স্থানে অভিযান পরিচালনা করেছেন তারা। তদন্তে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, রক্ত ছড়িয়েছিল প্রথম তলা থেকে তৃতীয় তলা পর্যন্ত, অথচ জুবায়েদ পড়াতে যাওয়ার কথা ছিল পঞ্চম তলায়। জানা যায়, হত্যাকাণ্ডে অভিযুক্ত মাহির রহমানকে তার মা নিজেই পুলিশের কাছে সোপর্দ করেছেন। সোমবার ২০ অক্টোবর ভোরে তিনি ছেলেকে নিয়ে বংশাল থানায় হাজির হয়ে পুলিশের কাছে তুলে দেন। তবে এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি বলে জানান পুলিশ। সিসিটিভি ফুটেজে ঘটনাস্থল থেকে দুজন তরুণকে পালিয়ে যেতে দেখা গেলেও তাদের মুখ স্পষ্ট নয় বলে জানিয়েছিলেন পুলিশ।